মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল রাতে ভিডিওটা করতে পারিনি, তাই আজকে সকালে বসলাম ভিডিও করতে, কারণ ছুটি আছে তো অসুবিধা নেই। বাড়িতে গেস্ট ছিল, ওরা চলে গেল, তারপরে বসলাম। কালকে আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওর একটা ভুল কথা বলেছি আমি, মানে আমার ওটা বাই মিস্টেক হয়েছে। কলকাতা ক্যানভাস ওদের মনিটাইজেশন অন করে দেয়নি, ওটা রমা দিয়েছিল, এটা দীপ্তি রাতে বলল, ঠিক আছে, ভুল হতেই পারে, তথ্যে ভুল হতেই পারে, অনেক দিন আগেকার ঘটনা। কিন্তু কলকাতা ক্যানভাস ওদের পাশে যেভাবে দাঁড়িয়েছিল এবং তার ভিউয়ার্সদের রিকোয়েস্ট করেছিল ওদের পরিবারে আসার জন্য, এবং কলকাতা ক্যানভাসের পরিবারের প্রচুর লোক কিন্তু এই কণিকার চ্যানেলে এসেছিল। ওদের ওই হেল্পটা তখন দরকারও ছিল, আর তখন ওরা ভাইরাল হয়নি। যাই হোক, আমি বিতর্কে যাব না এই প্রসঙ্গ নিয়ে, আর কোনো কথা আমি বলবো না। দীপ্তি যেটা বলেছে চ্যাপ্টার ক্লোজ ক্লোজ। কিন্তু আমার এই ভিডিওতে একটা কমেন্ট এসছে, মারাত্মক কমেন্ট। কারণ আমি ভিডিও করার পরে ভিডিওর মধ্যে প্রত্যেকেরই ভুল ভ্রান্তি মাঝে মাঝে হয়, আমারও হয়েছে, কিন্তু আমি যে বিষয়টার উপরে নজরান্দাজ করেছি সেটা ভুল নয়। তা একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটা পড়ে তাকে কিছু উত্তর না দিলে মনে হয় ঠিক কাজ হবে না। তা চলো কমেন্টটা আগে পড়ে নিই, তারপরে উত্তরটা দেব। আমাদেরই খুব পরিচিত সেলিনা আক্তার, MSL-এরও পরিচিত, আমারও পরিচিত। তা উনি লিখেছেন, আন্টি বলতে বলতে একটি বেশি বলে ফেললেন, এতটা না বললেও পারতেন। মন্দিরাকে কিছু বললে আপনার গায়ে ফোসকাটা মনে হয় একটু বেশি মাত্রায় পড়ে, কারণটা বুঝি। আমি কিন্তু বুঝলাম না তুমি কি কারণ দেখিয়েছো। এই আমার আজকের ভিডিওয়ে তুমি কারণটা দেখিয়ে আর একবার কমেন্ট করো। আর মৌয়ের ব্যাপারে তো কণিকা কিছু বলেনি, ওর কথা টেনে এনেছে মন্দিরা, অথচ আপনি শাসালেন কণিকাকে। আশ্চর্য, আমি তো শাসাইনি কণিকাকে, আমি শাসাইনি, কারণ শাসিয়েছে তো কণিকা, কণিকা শাসিয়েছে মন্দিরাকে, এবং যে ভাষায় শাসিয়েছে সেই ভাষায় এবং সেই মুডে কখনোই কণিকার এটা বলা উচিত হয়নি। কারণ মন্দিরা এমন কোনো ক্ষতি কণিকার করেনি যে ওইভাবে তাকে শাসাতে হবে। চ্যানেলটা চলে গিয়েছিল, তাতে হেল্প করেছিল। ওই চ্যানেলটা যদি নাই আসতো, মন্দিরে কি না খেয়ে মরে যেত? মরে যেত না খেয়ে? মরতো না। আর একটা চ্যানেল খুললে ঠিক উতরে যেত। আর কাউকে উপকার করে ওইভাবে বলে, ঠিক নয়, অন্তত সোশ্যাল মিডিয়ায়। যাই হোক, তারপরেরটুকু বলি। তুমি কণিকার ওই ভিডিওটা গিয়ে দেখে এসো, কীভাবে শাসিয়েছে। ওটাকে বলে শাসানো, আমারটাকে শাসনা না। অনেক বড় হয়ে গেছিলো ভিডিওটা, স্পিডে দিয়েছি তাই ওই রকম মনে হচ্ছে। আর আমার গলার টোনটা একটু হাই। আর সুতপার কেসটা দিল্লিতে করেছে, সে কারণটা কণিকা বলেছে, অথচ আপনি আজকে বললেন ওকে হ্যারাস করার জন্য করেছে। হ্যাঁ, কলকাতায় করলে সেই বিচারের সময় আমরাও যেতে পারতাম। আর এটা হ্যারাসমেন্ট, যে যেখানে থাকে সাধারণত সেখানেই কেস হয়, সেখানেই কেস হয়। একজন আসামি, তার বিরুদ্ধে মামলা চলছে, তার বিরুদ্ধে মামলা চলছে, সে আসামি হলেও তাকে হ্যারাসমেন্ট করার অধিকার কারোর কিন্তু থাকে না, থাকে না। তাকে যখন আইনগত শাস্তি দেব আমি, প্রপার প্রসেসে দেব। আমার নিজের জায়গা ছেড়ে অন্য স্টেটে, নিজের স্টেট ছেড়ে অন্য স্টেটে গিয়ে করা কি, যে কারণটা ওরা দেখিয়েছে সেই কারণটা যুক্তিযুক্ত ওদের কাছে হলে, সবার কাছে এটা যুক্তিযুক্ত নয়। আরও বলছি পরে। তা সুতপার জন্যে আপনার যদি এতই দরদ, তাহলে তো বলতে হয় আপনাকে এবং আপনার মেয়ে জামাইকে নিয়ে যা যা বলেছে তাহলে সবই সত্যি। যে বলেছে এই কথা, মানে আমাদের নিয়ে যে সুতপা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো যে মিথ্যা সেটা সুতপাও জানে। এবার তুমি যদি বলো আমার ওইগুলো সত্য, তাহলে সুতপা যা যা বলেছে সব সত্য হবে, শুধু আমার বেলায় কেন হবে, সবার বেলায় হবে। বুঝলে তো? এইটুকুই বললাম ইশারায়, তুমি নিশ্চয়ই বুঝেছ। শুনুন আন্টি, যদি হ্যারেস করার জন্যই করে থাকে তাহলে আমি বলবো ঠিক কাজ করেছে। কণিকাকে নিয়ে সুতপা যা করেছে সেই তুলনায় এটা কিছুই না। বিবেক থাকলে বুঝতেন, অবশ্যই বুঝি। হ্যারেস করে কি হবে, শাস্তি তো হলো না, কবে হবে আর? দিল্লিতে নিয়ে কেসটা, ওকে দিল্লিতে আসা দাও, ও তো দিল্লিতে যাচ্ছেও না, তাহলে কি হলো? একটা কথা কি জানো তো, কণিকাকে যখন সুতপা ওইভাবে বলেছে, আমরা ব্যক্তিগত আমি এবং আমরা সবাই ঝাঁপিয়ে পড়ে সুতপার ওপর ঝাঁপিয়ে পড়েছিলাম। ও বলেছে কণিকাকে, আমরা কিন্তু কন্টেন্টের জন্য কণিকার কন্টেন্ট এবং কণিকাকে নিরীহ ভালোবাসতাম, অসহায় বলে তার পাশে দাঁড়িয়ে। কন্টেন্টটা কিন্তু আগে নয়, যতই তাই দিয়ে আমরা রেভিনিউ কামাই, তবুও বুক পেতে অনেক নোংরা কথা সহ্য করেছি। কিসের জন্য? সুতপা তো আমার ব্যক্তিগত কোনো শত্রু নয়, তার সঙ্গে আমার মিত্রতাই ছিল। কণিকার মেয়ের কণিকার মেয়ের জন্মবৃত্তান্ত নিয়ে ওর সঙ্গে আমার প্রথম দ্বন্দ্ব বাঁধে, আমি ওটা মেনে নিতে পারিনি। তার আগে পর্যন্ত আমি কিছু বলিনি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কণিকার পাশে এখনও আছি। যেটা কণিকা নয় সেটা যদি কেউ বলে অবশ্যই কণিকার পাশে থাকবো, আছিও। এই যে কণিকা নাটকটা শুরু করেছিল, ওর পাশে ছিলাম তো শেষ পর্যন্ত। আমি দেখছি এটা নাটক, তবুও কিন্তু সেই নাটকের পরিপ্রেক্ষিতে করেই ওকে বলছিলাম, ওকে কোনো খারাপ কথা বলিনি, ভালো যুক্তি দিয়েছিলাম, কিন্তু ও সেটা মানেনি। আশা করি তুমি বুঝতে পেরেছো এই যে গণ্ডগোলটা, এটা একটা ক্রিয়েট করা গণ্ডগোল, এটা সবাই বুঝেছে, তুমি নিশ্চয়ই বুঝেছো। তাহলে কণিকা যে টাইপের মেয়ে, যে টাইপের চ্যানেল তার, ও কেন এই controvarsy টা কিসের জন্য করলো? ভিউজের জন্য? অন্যভাবে করতে পারতো। ফ্যামিলি কেচ্ছা, ওর যে আসল চ্যানেলের যে প্রায়োরিটি সেটা ছিল ওর ফ্যামিলি বন্ডিং, কিন্তু ও ফ্যামিলিটাকে এইভাবে সবার সামনে নগ্ন করা উচিত হয়নি, যেটা আমরা কেউ পছন্দ করি না। আশা করি তোমারও পছন্দ হয়নি। যাই হোক, শেষে আপনাকে একটা কথাই বলবো, কাজটা ঠিক করলেন না। কি ঠিক করলাম না? কণিকার বিপক্ষে কি কথা বলতে? কেন, তুমি কি আমায় হুমকি দিচ্ছ? দেখো, তোমার হুমকিতে আমার কোনো যায় আসে না। আমি কোনটা বলবো কি না বলবো সম্পূর্ণ আমার ব্যাপার, সেটা কারোর বিপক্ষে যেতেই পারে, কারোর পক্ষে যেতে পারে। আমার মনে হয়েছে আমি একজন controvarsy ক্রিয়েটার, আমার যেটা সঠিক মনে হয়েছে আমি সেটা বলেছি। একটা অসহায় পরিবারকে নিয়ে কিছু বলতে গেলে একটু রয়ে সয়ে বলা উচিত। অসহায় পরিবার ছিল, এখন নেই। কিন্তু তুমি কণিকার ভিডিওগুলো দেখেছো? তার ননদকে বলছে, যা যা সোনার দোকানে সেনকো জুয়েলার্সে যা, আমার যা যা গয়না আছে সেগুলো বানিয়ে নিয়ে আয়, আমার আলমারিতে যেসব দামি দামি কাপড় আছে সেগুলো কিনে নিয়ে আয়। এগুলো ঔদ্ধত্যের কথা, এটা অসহায়তা দেখায় না। এতে একটা সময় অসহায়তা, ও অসহায় ছিল, হ্যাঁ, উজ্জ্বল অসহায়, সেটা ওকে সারা জীবন বইতে হবে। তার জন্য ওর পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। কিন্তু ওর এখনকার আচার ব্যবহার, কথাবার্তা কোথাও অসহায় বলে মনে হয় না, অসহায় বলে মনে হয় না। ওর অহংকার হয়েছে, এটা তুমি স্বীকার করো না করো, পাবলিক ওর ভিউয়ার্স সবাই জানে ও অহংকারী হয়ে গেছে, যেটা আগে ছিল না। দেখো, যেটা সত্যি সেটা মানতে হবে।
কিন্তু আজকে যখন শাসালেন সেটাও কম করলেন না। না, আমি শাসাইনি ওকে, সত্যিটা দেখাতে চেয়েছি, সত্যিটা। ও যখন বলেছিল যে আমি মুখ খুললে, মন্দিরাকে বলেছিল মুখ লুকানোর জায়গা পাবি না, হজম হবে না, হজমের ট্যাবলেট কই, কিছুই তো বললো না, ছেড়ে দিল কেন? শুরুটা করেছিল, শেষটা তো করতে পারতো। হচ্ছে ওদের ফ্যামিলি বন্ডিং নিয়ে, ওদের ফ্যামিলির কেচ্ছা মানে ঝগড়া, ও সেটা ও ননদারও তুলছে, সেখানে মন্দিরা কেন এলো? মন্দিরা কেন এলো? এখন তুমি বলতে পারো মন্দিরা খোঁচা দিয়েছিল, মন্দিরাকেও তো খোঁচা দিয়েছে অনেকবার, মন্দিরা তো উত্তর দেয়নি, ও উত্তর না দিলেই পারতো। আর সত্যি তো ও কি ভাবছে, ও যতই বলুক এটা সত্যি, এই ঝগড়াটা কি সত্যি? এটা তো ক্রিয়েট করা ঝগড়া, তুমি অস্বীকার করলে কিছু করার নেই। প্রত্যেকের স্বজন আছে, পরিবার আছে, কার জীবনে কখন কি হয় আমরা কেউ জানি না। ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই তুমি যেটা মিন করতে চেয়েছো আমি বুঝেছি। যাই হোক, এবার বলি, মন্দিরাকে বললে আমার গায়ে ফোসকা পড়ে কেন? কেন? মন্দিরা একজন ব্লগার, আর মৌকে বলেনি ঠিক আছে, কিন্তু মন্দিরা বুঝিয়ে দিল সুতপার সঙ্গে মেশার সময় জন্য কণিকা মন্দিরের উপর রাগ করেনি শুধু, তার আগে মৌ যখন এসেছিল কিংবা মৌয়ের বাড়িতেও গেছিলো, সেই নিয়ে কিন্তু কণিকার গণ্ডগোল মন্দিরাকে নিয়ে শুরু হয়েছে। সেটা আমি জানি বলে বলেছি, তবুও বিষয়বস্তু আমি ভাঙিয়ে বলিনি। ও যদি কোনোদিন বলে, তারপরে যেটুকু বাকি থাকবে আমি নিশ্চয়ই বলবো। তোমার গাত্রদাহের কারণ আমি বুঝলাম না, তুমি বুঝিয়ে বলো যে মন্দিরাকে বললে আমার ফোসকা কেন পড়ে আর বেশি গায়ে লাগে কেন, তার কারণটা তুমি জানো, তুমি একটু বলো। এবার বলি মন্দিরার কথা। মন্দিরাকে একটা সময় অন্ধের মতো সাপোর্ট করেছি, যেমন কণিকাকে করেছি মন্দিরাকেও করেছি। কিন্তু মন্দিরা যখন ভুল করেছে না, আমি যেটা বলেছি অতুলনীয়, অতুলনীয়। তুমি মনে হয় আমার সেই ভিডিওগুলো দেখোনি। আমি যখন যাকে সাপোর্ট করি তখন বুক চিতিয়ে সাপোর্ট করি, তার ভুল দেখলেও কিন্তু বুক চিতিয়ে বলি। এখনও যদি মন্দিরা কোনো ভুল করে অবশ্যই বলি, অবশ্যই বলবো। আর সোমনাথ যখন কেস করেছিল আমাকে নিয়ে, আমি সাক্ষী হয়েছিলাম, মানে সুতপাকে নিয়ে আমি সাক্ষী হয়েছিলাম। যখন সুতপার সঙ্গে গণ্ডগোলটা মিটিয়ে নিল আমাকে জানায়নি, আমি কম বলিনি, অনেক বেশি বলেছি সোমনাথকে, যতটা বলাও আমার উচিত হয়নি। তাহলে তুমি কোথায় দেখলে যে ওকে বললে আমার গায়ে ফোসকা পড়ে? ফোসকা না, যেটা ন্যায্য তাকে সাপোর্ট করেছি। ওয়াইটিতে এসেছি controvarsy করতে, নিরপেক্ষভাবে ভিডিও করার চেষ্টা করি, নিরপেক্ষভাবে ভিডিও করার চেষ্টা করি। সেই জায়গায় দাঁড়িয়ে দেখো, ভুল দেখলে বলবো, সাপোর্ট করলেও ভুল দেখলে বলবো। বলেছি তো, অনেক সময় বলেছি। তুমি হয়তো আমার সব ভিডিও দেখো না, কণিকাকে নিয়ে করা ভিডিওগুলোই হয়তো দেখো। এবার কণিকাকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো তুমি ভেবে দেখো, আমি একটু ভুল বলিনি, একটুও ভুল বলিনি। আজকে ওদের সম্পত্তি নিয়ে যেটা হয়েছে, যদি সত্যি হয়, আমি এটাও বলেছি, যদি সত্যি হয়, সত্যি ওর শাশুড়ির ভুল এখানে। কেন জমি জায়গা ঠিকঠাক না করে কণিকাকে সেখানে ইনভেস্ট করতে বলেছে? আর কণিকাও কেন বোকার মতো নিজের নামে কিংবা স্বামীর নামে না করে কেন সে ইনভেস্ট করেছে? এই কথাগুলো বলেছি। আর সব থেকে বড় হাস্যকর বিষয় কি জানো তো, কণিকাদের ফ্যামিলি যে গণ্ডগোলটা, এটা হচ্ছে বিষয়ভিত্তিক, মানে সম্পত্তি। এটা কিন্তু ঝগড়া করে ওয়াইটি করে এর নিষ্পত্তি হয় না, এর নিষ্পত্তি কিন্তু হয় না। নিষ্পত্তি হয় হয় আদালতে গিয়ে, না হয় স্থানীয় লোকজনদেরকে ডেকে। দেখো, শ্যামনগর কিন্তু খুব দূরে নয়, আর আমি কিন্তু শ্যামনগরে যাওয়া আসা করি অনেক, কারণ আমার এক বান্ধবী ওখানে আছে। তুমি নিশ্চয়ই জানো, আমি আর তার নামটা এখানে টেনে আনলাম না। আমাদের কাছেও কিছু না কিছু কিছু সত্যি কথা কানে আসে, আমাদের কাছেও আসে। বর্তমান পরিস্থিতি কি চলছে ওদের বাড়ির পারিপার্শ্বিক, ওদের যে বাড়ির চারিপাশের পরিবেশ কিছুটা হলেও আমাদের কানেও আসে। কোনোদিন সেগুলো বলতে আসেনি, কারণ আমি ভিডিও টু ভিডিও করছি এবং করেছিও। যেটা বলেছে ওরা তার উপরে আমার বক্তব্য রেখেছি। সেখানটায় তোমার এতটা ফোসকা পড়লো কেন আমি বুঝলাম না। আর আমি কখনো শাসাইনি কণিকাকে, কখনো শাসানি। শাসিয়েছ তুমি, শাসাচ্ছ তুমি আমাকে, আর কণিকা শাসিয়েছে মন্দিরাকে। তোমার নিশ্চয় ওই জায়গাটুকু আবার গিয়ে শোনা উচিত যে কণিকা কিভাবে মন্দিরাকে বলেছে, কেন মন্দিরা কি করেছে, ওর কোন পাকা ধানে মই দিয়েছে। আবার অনেকে বলছে যে আর একটা কমেন্ট আছে, সেটা আমি একটু পড়ে তোমাদের শোনাবো। এখানে একজন কমেন্ট করেছে, মন্দিরার পা ধোয়া জল খেয়ে ভিউজ বাড়াও। মন্দিরাকে নিয়ে তো একটা ভিডিও করছি অনেক দিন পরে, তাহলে তার পা ধোয়া জল খাবো কেন আমি? কথা বলার সময় মুখ সামলে কথা বলবা। দরকার হলে তুমি যাকে ভালোবাসো তুমি তার পা ধোয়া জল মনে হয় খাও। আমার ভিউজ যদি আমার বক্তব্য সঠিক থাকে, আমাকে যদি আমার ভিউয়ার্সরা ভালোবাসে, তবেই আমার ভিউজ হবে। আর ভিউজ সবসময় একরকম থাকে না, কখনো বেশি থাকে, কখনো কম থাকে। তার জন্য নিজের ক্রিয়েটিভিটি দরকার, কারোর পা ধোয়া জল খাওয়া লাগে না। মন্দিরার পা ধোয়া জল খেলে আজকে আমার চ্যানেল অনেক যাই উপরে উঠে যেত, এখনও পর্যন্ত অনেক উপরে উঠে যেত। বুঝতে পারলে? স্বার্থ নিয়ে কারোর সঙ্গে মিশি না।
তারপর একজন লিখেছে, মন্দিরা দিদিভাই তুমি মন্দিরার গুণগান করতে বসে পড়েছেন, আসলে কণিকা তো মন্দিরার মতো হতে পারবে না, আপনার মতো মানুষই দরকার মন্দিরার। তাই কেন? আমি কি করেছি? আমাকে কি করতে দেখেছো তুমি? তাই মন্দিরার দরকার আমার মতো? কেন আমার মতো মানুষের কণিকার দরকার ছিল না? কণিকার হয়ে ভিডিও করিনি? একটা ভিডিওতে সত্যি কথা বলাতে এত গায়ে তোমার লেগে গেল? আশ্চর্য ঘটনা। আজকে কণিকা কখনোই মন্দিরার মতো হতে পারবে না, সত্যি কথা। মন্দিরা যা, কণিকা কিন্তু তা না, দুটো মানুষ সম্পূর্ণ আলাদা। তুমি বলতে চেয়েছো কি আমি বুঝতে পেরেছি। মন্দিরার পরকীয়া নিয়ে তুমি কথা বলেছো। হ্যাঁ, কণিকা পরকীয়া করেনি, তার জন্যই তাকে সাপোর্ট করেছি। আর মন্দিরা তখন পরকীয়া করেছে না, চির ফারকে বলেছি, ওরে চির ফার করে বলেছি। তুমি হয়তো আমার সেই ভিডিওগুলো দেখোনি। মন্দিরার যেমন ভুলগুলো বলি, তেমনি মন্দিরার সঠিকটাও বলতে কোথাও ভয় পাই না। আজকে দেখো কণিকাকে নিয়ে সুতপা যখন ভিডিও করেছে, তখন অজস্র মিথ্যে কথা বলে ভিডিও করেছে এবং তার প্রতিবাদে বুক চিতিয়ে কিন্তু ভিডিও করেছি। তার জন্য অনেক নোংরা কথাও আমাকে শুনতে হয়েছে, নোংরা কথাও শুনতে হয়েছে। কণিকার সমস্ত পজিটিভ দিকগুলো আমরা পজিটিভলি তুলে ধরেছি। তখনকার সময় থেকে এখন পর্যন্ত সুতপা যে যে কথাগুলো কণিকাকে বলেছে তার বিপক্ষে ছিলাম, আছি, থাকবো। এখনও যদি কণিকাকে কেউ কোনো বাজে কথা বলে, অবশ্যই তার বিপক্ষে এবং কণিকার পক্ষ হয়ে ভিডিও করব। আমরা না controvarsy ক্রিয়েটার, আমাদের কিন্তু কোনো জাত নেই, আমরা কারো কেনা গোলাম নই। আমরা যখন যার ভালো দেখব তখন ভালো বলবো, যখন যার খারাপ দেখব তখন তাকে খারাপ বলবো। কাউকে ভালো বলে বলে তার খারাপটাও যে খারাপ বলে মেনে নেব, সেই ধরনের ক্রিয়েটার অন্তত আমি নই। তুমি হয়তো জানো, সোমনাথ মন্দিরা যখন সুতপাকে নিয়ে কেস করে, আমি সাক্ষী ছিলাম, সেই সাক্ষী যখন কেসটা তুলে নিল সোমনাথ, তখন আমাকে জানায়নি। চিড় ফাড় করে সোমনাথকে বলেছিলাম, অনেকটা বেশি বলে ফেলেছিলাম, যতটা বলার আমার উচিত হয়নি। এবং ওদের ওপরে আমার ঘেন্না হয়েছিল, ঘৃণা বর্ষণ করেছিলাম আমি। ভিডিওগুলো এখনও আছে, আমি প্রাইভেট করে দেখে এসো। তারপরে সোমনাথ মন্দিরা এসে আমার বাড়িতে এসে সেই ব্যাপারটাকে একটা জায়গা এনেছে। তেমনি কণিকাকে কিছুই বলিনি, কারণ ওকে অত বেশি বলার কোনো জায়গায় নেই। কিন্তু আমি জানি মন্দিরা মিথ্যা নাটক, মন্দিরা সরি মিস্টেক, কণিকা মিথ্যে নাটক করছে, এটা তো সবাই জানি, তুমিও জানো এটা নাটক। ও যতই বলুক বুক ঠুকে যেটা আসল না, কারণ যদি সত্যি হতো ঘটনাটা অন্যভাবে মেটাতো, সোশ্যাল মিডিয়ায় এসে ব্যাক টু ব্যাক ভিডিও হতো না। কণিকা বলছে একই টাইমে, ননদ বলছে একই ঘটনা, দুজনের ক্যামেরায় ধরে দুজনেই দেখাচ্ছে। এটা সত্যি, এটা সত্যি মিথ্যে নাটক, এটা ওদের বানানো একটা ঝগড়া। আর একটা সত্যি কথা, যদি সম্পত্তি নিয়ে সত্যি সত্যি গণ্ডগোল হয়, ওয়াইটিতে এসে ভিডিও করলে সেগুলো মিটবে? সেগুলো কেন মিটবে? কিভাবে মিটবে? সলিউশন কি? আইনের কাছে যাওয়া, সমস্যা সমাধানের জন্য স্থানীয় লোক যারা জনগণের প্রতিনিধি তাদের ডেকে বসে সালিশি সভা বসিয়ে সেটাকে নিজেদের মধ্যে মিটমাট করা। এগুলো না করে ব্যাক টু ব্যাক ওয়াইটিতে এসে ভিডিও করে ভিউ কামিয়ে মানুষের কাছে নিজের একদম নিট অ্যান্ড ক্লিন থাকা যায় না, বুঝতে পারলে? আজকে দেখো কণিকার কি অহংকার, কণিকার কতটা অহংকার, ওর প্রত্যেকটা কথাই কিন্তু বোঝা যাচ্ছে যে অহংকার। এটা ক্রিয়েট করা হোক আর না হোক, তবুও তার ননদকে যে ধরনের ভাষায় কথা বলছে, কোনো খিস্তি খামারে দিলে কিন্তু নোংরা কথা হয় না, অহংকার একদম ঝরে ঝরে পড়ছে। আর তার ননদও যে ধরনের কথা বলছে তার মায়ের সামনে দাঁড়িয়ে, এটা কোনো পরিবারের শুভলক্ষণ নয়, কালচার নয়, শিক্ষা নয় এটা। আজকে আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়ে যদি আমার বাড়ির পরের বৌমাকে ওইরকম ভাষায় কথা বলে, আমি তো একদম কানের গোড়ায় একেবারে দামাদাম বাজাতাম। কিন্তু কি করেছে, স্বভাবত মেয়ের পক্ষ নিয়ে শাশুড়ি বৌমার সঙ্গেও ঝগড়া করেছে। তাহলে এগুলো কি বলতে চাইছো? এগুলো কণিকা ঠিক করেছে? তাহলে তাকে ভালোবেসে যখন তার বিপক্ষে বলছি, তার ভুলটা ধরাচ্ছি, তাহলে এইগুলো কেন বলবো না? আজকে অহংকার কণিকার পরপে পরপে দেখা যাচ্ছে, পরকে পরকে। আর মন্দিরার মধ্যে কিন্তু সেই অহংকারটা নেই। টাকা পয়সা কণিকা মন্দিরার দুজনেরই আছে। মন্দিরার কি কম আছে? মন্দিরা কখনো কিন্তু অহংকার দেখিয়ে ওরকম করে বলেনি আমার এত গয়না আছে তুই কিনে নিয়ে আয়, ঝগড়া করতে গিয়ে। আর ওদের পরিবারের মধ্যে ঝগড়াটাকে কখনো সোশ্যাল মিডিয়ায় এনে এইভাবে দেখায়নি। ওদেরও ঝগড়া হয়, ওদের মধ্যেও ঝগড়া, ও ঝগড়া কার মধ্যে না হয়, কার মধ্যে না, প্রত্যেক পরিবারে ঝগড়া আছে। কিন্তু আমরা কণিকাকে সত্যবাদী, ওকে মিথ্যা লাইফস্টাইল বলে যারা ডাকতো, আমরা ওকে সত্যের প্রতিমূর্তি হিসাবে দাঁড় করিয়েছিলাম। সেখানে ও আমাদের ইমোশন নিয়ে একটু ভাবলো না যে একটা সময় মানুষ আমাকে যেভাবে যে আসনে বসিয়েছিল সেখান থেকে আমি নিজে লাফ দিয়ে একদম মাটিতে পড়ে শুরু করে দিলাম ধুমধুমার কাণ্ড, তাই তো? আমাদের কষ্ট হয়। এখন হয়তো বলবে ওর ভিউজের দরকার, আমিও বলেছি সবাই পরকীয়া করে ভিউজ নেয়, আর ও নাটক করে ভিউজ নিচ্ছে মিথ্যে কথা বলে, ওর তো পরকীয়া করতে হয়নি, এ কথাও আমি বলেছি। সে কথাগুলো হয়তো তোমার কানের ভেতরে যায়নি।
মন্দিরার পরকে নিয়ে কখনো ওকে সাপোর্ট করি না, আর করবো না। আর কণিকাকে সুতপা যে ভাষায় কথা বলেছে, যে এলিগেশন দিয়েছে, সেটাকে কখনো সাপোর্ট করিনি আর করবো না। যাই হোক, আজকে ভিডিও খুব একটা বড় হবে না, কারণ মন মানসিকতা ভালো নেই। আমার বাড়িতে এখন ফাঁকা, আমি ওরা চলে গেলে, মেয়েরা এলে ভালো লাগে, চলে গেলে বড্ড খারাপ লাগে। আজকে কোনো ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু দেখলাম এই ভিডিওটা একটুখানি উত্তর না দিলে হয় না। তা চলো আজকের ভিডিওটি এখানে রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।